নমস্কার, নিউজ টাইমে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি স্বপ্না। প্রথমেই যে খবরের দিকে নজর রাখবো, টানা বৃষ্টির জের ইতিমধ্যেই সতীপীঠ কঙ্কালিতলা জলমগ্ন। টানা বৃষ্টি, কয়েকদিন ধরে বৃষ্টির জের সতীপীঠ কঙ্কালিতলা জলমগ্ন। জল ছেড়েছে ব্যারেজগুলিও। তিলপাড়া ম্যাসেঞ্জারের ব্যারেজের জল, তার জেরেই জল থই থই কঙ্কালিতলা। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন, জলমগ্ন সতীপীঠ কঙ্কালিতলা। টানা বৃষ্টি, জল ছাড়লো ব্যারেজগুলি। এই বিষয়ে প্রতিবেদন তুলে ধরেছে আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডল, দেখে নেব।
দাঁড়িয়ে আছি কঙ্কালিতলা, সতীপীঠ কঙ্কালিতলা, যেখানে সরাসরি দেখা যাচ্ছে যে এখানে ব্যারিকেড দিয়ে দেওয়ার চেষ্টা চলছে। মানুষজন যেভাবে আসা শুরু করেছেন কঙ্কালিতলা, আজকে রবিবার হওয়ার জন্য প্রচুর পর্যটকের ঢল, কিন্তু কঙ্কালী মন্দিরে ঢুকতে গেলে জল পেরিয়ে আসতে হচ্ছে মানুষজনকে। একেবারেই প্লাবনের শিকার হয়েছে কঙ্কালিতলা। কাছেই কোপাই নদী, সেই কোপাই নদীর জল ছাপিয়ে কঙ্কালী মন্দিরে ঢুকেছে, বিভিন্ন সময় ঢুকে যায়, কিন্তু প্রশাসন সজাগ রয়েছে, কারণ এমনিতেই তিলপাড়া জলাধার শুরু করে ঝাড়খণ্ডে যেভাবে বৃষ্টি হচ্ছে, যার ফলে জল ছেড়ে দেওয়ার জন্যই এই বিপত্তি, এবং কঙ্কালী মন্দিরে সেই জলস্তর অনেকটাই যেন আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। সকাল হয়ে যাওয়ার পর মানুষজনের মধ্যে ভিড় যেমন বেড়েছে, আজকে রবিবার হওয়ার জন্য প্রচুর ভক্তের ঢল এখানে রয়েছে, কিন্তু এই জল পেরিয়ে মানুষজনকে যেতে হচ্ছে কঙ্কালী মন্দিরে গর্ভগৃহে পুজো দিতে। এবং এই ভিড় এবারে একটু কম, কারণ মানুষজন এমনিতেই জল পেরিয়ে অনেকে যেতে চাইছেন না। আমরা ছবিতে সরাসরি দেখতে পাচ্ছেন, সেভাবেই দেখা যাচ্ছে যে জল পেরিয়ে অনেক মানুষজন আসছেন মন্দিরে, গর্ভগৃহে যাচ্ছেন, কিন্তু অনেকে অস্বস্তির মধ্যেও পড়েছেন, কারণ জল যেভাবে বাড়ছে বেশিক্ষণ মন্দির চত্বরে থাকা যাচ্ছে না। কারণ এমনিতেই পুরোহিতরা বা মন্দির কমিটি চাইছেন যে কিছুক্ষণের মধ্যে সেই জল বাড়বে, আরও বেড়ে যেতে পারে, এবং সেরকমই সরকারি আধিকারিকরা বলে গেছেন সকালে জলস্তর বাড়বে দুপুর পর্যন্ত। বিকাল থেকে সম্ভবত জলস্তর কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু তারই মধ্যে জলস্তর বেড়ে গেলে মন্দিরের লাগোয়া এলাকায় জল আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, কারণ কোপাই নদী ফুঁসছে। আমরা দেখতে পাচ্ছি যে কুণ্ডু এলাকা রয়েছে, যে কুণ্ডু এলাকাতে জলস্তর আস্তে আস্তে বাড়ছে, যার ফলে কুণ্ডু ছাপিয়ে পড়তে পারে, এবং সেরকমই ছবি দেখতে পাচ্ছি কঙ্কালী মন্দিরে। এবং মন্দির চত্বর আস্তে আস্তে মানুষজন আসছেন এবং জল পেরিয়েই আসতে হচ্ছে। এক কথায় বলা যায় জেলার সঙ্গে বিভিন্ন জায়গায় যেমন জল বাড়ছে, সেই সঙ্গে কঙ্কালী মন্দির এলাকায় প্লাবনের শিকার হয়েছে। এক কথায় বলা যায় কঙ্কালীতলা মন্দির এবং সেই সঙ্গে কোপাই নদীর জল ছাপিয়ে পড়ায় যেন প্লাবনের শিকার হয়েছে কঙ্কালীতলা মন্দির, অন্যতম সতীপীঠ বীরভূম জেলার এই কঙ্কালীতলা। বীরভূমের কঙ্কালীতলা থেকে ক্যামেরায় বাপ্পার সঙ্গে সুজিত মণ্ডল, নিউজ টাইম।